সুবহানাল্লাহ, অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, welcome, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল ঘুরি ফিরি খাইয়ে। ঘুরি ফিরি খাই থেকে আজকে আমরা এসেছি Rajshahi শহরের প্রাণকেন্দ্র সোনাদিঘির মোড়, এবং সেই সোনাদিঘির মোড়ে আপনাদের সকলের পরিচিত নবাব কিচেনে। আমরা এখন আছি নবাব কিচেনে। আমার সামনে নবাব কিচেনের মেনু কার্ড রয়েছে। এখানে অনেক অনেক মজাদার কিছু খাবার রয়েছে। এগুলো খাবার আগে আপনাদেরকে আমি নিয়ে যাব নবাব কিচেনের কিচেন রুমে, অর্থাৎ নবাব কিচেনের রান্না বান্নাগুলো যেখানে হয় আমরা প্রথমে আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। আর আপনাদের সবাইকে বলছি, আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হলে, আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাপ ভাজা হচ্ছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস মিয়া।
ফেরদৌস ভাই, আপনি চাপ ভাজছেন, এটা কতক্ষণ থেকে আপনি করছেন?
এই প্রায় 3 মিনিটের মতো হলো, প্রায় 8 মিনিটের মতো লাগে।
3 মিনিট। এটা কতক্ষণ লাগবে কুক হতে? 8 মিনিটের মধ্যে কুক হয়ে যাবে। পাত্র, সেই বালিশের মধ্যে চমৎকারভাবে উনি হাত দিয়ে এটা গার্লিক নান হচ্ছে। এটা আপনি কি দিলেন? রসুন দিলেন। এরপর দিলেন হচ্ছে ধনে পাতা। গার্লিক নান রুটি এখানে তৈরি হচ্ছে। এটাকে উনি এখন চুলার মধ্যে দেয়া হলো। এখানে আগুনের তাপে কিন্তু এই রুটিটা বয়েল হবে। কতক্ষণ লাগবে এটা বয়েল হতে? 1 মিনিটের মধ্যে এই রুটিটা তৈরি হয়ে যাবে। এখানে আমাদের রুটি হচ্ছে। অবশ্যই আমি এই রুটিটা খাবো এবং এই রুটির সঙ্গে আমি চাপটা খাবো। আমাদের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নবাব কিচেনের যে খাবার ঘরটি, এই ঘরটি অত্যন্ত চমৎকারভাবে সুসজ্জিত করা হয়েছে। নবাবী হালচালের ছোঁয়ায় এটিকে সাজানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নবাবের তরবারি, খঞ্জনের যে খাপ, এছাড়া খঞ্জনি, অনেক চমৎকার কিছু বিষয়বস্তুকে এর সাথে সংশ্লিষ্ট করার চেষ্টা করা হয়েছে এবং একটি নবাবী ফ্লেভার আনার চেষ্টা করা হয়েছে। আমি এখন খাবারের জন্য অপেক্ষা করছি এবং আমি দেখতে পাচ্ছি খাবার চলে এসেছে।
আমি অর্ডার করেছিলাম নান রুটি চাপ এবং গ্রিলের চিকেন চাপ, নান রুটি, গ্রিল। ভাইয়া আপনি একটু আমার কাছে আসবেন। Sadid, sit down please. নবাব কিচেনের আমার ছোট ভাই সাদিদ, দীর্ঘদিন বিডি ক্লিনে একসঙ্গে আমরা কাজ করেছি, সে সূত্রে আমাদের একটি অত্যন্ত চমৎকার সম্পর্ক। আর নবাব কিচেনে আমি আজকে এসেছি, ধন্যবাদ এত সুন্দর একটি পরিবেশনা আমার সামনে উপস্থিত করবার জন্য।
Thank you ভাইয়া, আপনাকে thank you আসার জন্য।
আপনাদেরকে দেখাতে চাই যে আমার সামনে যে খাবারগুলো এখন এসেছে, এখানে আছে চিকেন চাপ, মস্ত বড় একটি চাপ, আমি খেতে পারবো কিনা সেই চাপে আছি। এখানে এটি গার্লিক নান, গার্লিক নানের মধ্যে এই যে গার্লিক ধনে পাতা অনেক সুন্দরভাবে বেক করা হয়েছে এবং কালারফুল, সাদার মধ্যে সবুজ, অনেক চমৎকার দেখাচ্ছে।
গার্লিক নান ভাই, গার্লিকটাকে ধরা,
আর এটা হচ্ছে বাটার নান, নান রুটিটা অনেক চমৎকার একটা কালারফুল।
আর ওটা বাটার নান
এখানে আছে এটা grill Leg piece, leg পিসের গ্রিল।
grill leg piece.
এখানে এসে গেছে আমার খাবার। আমি অর্ডার করেছিলাম গার্লিক নান, আমি অর্ডার করেছিলাম বাটার নান এবং গ্রিল চিকেন, এবং এখানে রয়েছে চিকেন চাপ। আর চলে এসেছে এর সঙ্গে কোক আছে, ডেজার্ট, পেপসি, আর এখানে মশলা আছে। এটা কি সাদিক?
হ্যাঁ, ওটা হলো গ্রিলের মশলা।
এটা গ্রিলের মশলা। এখানে রয়েছে মেয়োনিজ এবং এটা ধনে পাতার একটি মশলা, এগুলো দিয়ে খেতে হবে। চাপটার কি সুন্দর একটা কালার এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই চিকেন চাপ একেবারে গরম হয়ে আছে, চিকেন চাপটি প্রথমে টেস্ট করে দেখতে চাই। চমৎকার একটি কালার এসেছে, মশলার যে ফ্লেভার সেটি আমি ঘ্রাণ পাচ্ছি। চিকেন চাপটি টেস্ট করতে চাই। হুম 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 লাজবাব, অসাম, অস্থির, মাথায় নষ্ট মামা। এখানে সম্ভবত চুই ঝাল, এটি একটি ঐতিহ্যবাহী মশলা। আমি গার্লিক নান আমার সামনে আছে, এই গার্লিক নানের কালার কম্বিনেশনটা চমৎকার। আমি এই গার্লিক নানটা এখন এই চুই ঝাল যে মশলাটা, এই চুই ঝাল দিয়ে টেস্ট করতে চাই। এখানে তেল ভাসছে এবং চমৎকার মাংসের ঝোলের মধ্যে একটা কালার এসেছে। সুপার। এটা হচ্ছে মিউনিস, বাটি ভর্তি মিউনিস দেওয়া আছে। এরপরে হচ্ছে গ্রিল নান। গ্রিল নানের মূল যেই উপাদান সেটি হচ্ছে গ্রিল চিকেন। আমরা দেখে আসলাম কিচেনে লেগ পিস একেবারে নরম হয়ে গেছে, মাংসল অংশ, ওপরের মশলাটা পুড়তে পুড়তে একটা অন্যরকম কালার এসেছে, সোনালি কালার।
সুবহানাল্লাহ, অসাধারণ। নবাব কিচেনের এটা একটা বৈশিষ্ট্য যে নবাব কিচেনের যে গ্রিল চিকেন, এটা পুরো Rajshahi তে অনেক অনেক জনপ্রিয় এবং আমরা বন্ধুবান্ধব প্রায়ই আসি এবং খাই এটা। পুরো খাবারটা একজনের পক্ষে খাওয়া একটু কষ্টকর, শুধুমাত্র সাদিদ আমার ছোট ভাই এবং নবাব Rajshahi র একটি অন্যরকম ব্র্যান্ড, সেই জন্য সবগুলো খাবার আপনাদের সামনে পরিবেশনের চেষ্টা ছিল। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নবাবের এই খাবারগুলো আপনারা খেয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।